বিশ টাকা নিব, তো আর জানি না, আমি বলে বলে ওইদিকে আসছি।
ওই যে ওইটার ইয়ে পড়ে আছে তেরা, আর চাকাটা সমান উড়াইতে হইতো। এই চাকাটা মনে করেন এটা এরকম না, আমি যদি সমান নাই মিয়া আস্তে করে টানতে উড়াইতাম তাহলে এটা বাঁচতো না। মনে করেন যদি লিক হয়ে যায়, এখন লিকটা সারতে পঞ্চাশ টাকা লাগবো, আবার এক ঘন্টা সময় যাইবো। আমি তো এটা জানি না যে এখানে এটা দিছে।
ওনারা হয়তো আজকে খুলতেছে, কালকে বন্ধ করতেছে। এটা তো প্রায় বারো মাসই একই অবস্থা, একই পরিস্থিতি। কি বলবো আমরা, ওনারা যাই করেন তাই, ভিতরে যায় না, হয়তো বিআপির আপ ডাউন করবেন।
ওদিক যাবো আপনার ওই যে এই জায়গায় যে তা ইয়ে দেশের রডের তলে আবার তার কাটা, একটা লিক হলেই পঞ্চাশ টাকা। এই জন্য করে আমরা যাতে পারছি না। রাস্তাঘাট তো আপনার বন্ধ হয় না, এটা আমি তো বন্ধ করেছি। এখন বন্ধ করলে আমরা কী করবো বলেন?
এটা দিছে আমগোর মনে করেন ক্ষতি, এটা আমগোর রিক্সাওয়ালা, ঠিক আছে? মনে করেন যে প্যাসেঞ্জার লয়ে যাওয়া জানা, প্যাসেঞ্জার নামাই দিতে হয়, তো এইভাবে তো হয় না। করলে সবটাই করতে হবে, খালি একটাই না। আমরা কষ্ট করে খাই, পরিশ্রম করে খাই। কিছু কিছু রাস্তা আছে যে সব ভিআইপি রাস্তা, যেমন ধরো বাংলা মোটর, ঠিক আছে, ওটা যাতে আমরা খুশি আছি। আরো গুরুত্বপূর্ণ কিছু কিছু জায়গা আছে, ওটি না যাইবার দেয় আমরা খুশি আছি, ঠিক আছে। কিন্তু কিছু কিছু জায়গা আছে এটির মধ্যে আমরা ভাড়া মারি, এটির মধ্যে থাকি, ঠিক আছে। এটির মধ্যে যদি বন্ধ করে তাহলে আমার পেটে লাথি দেওয়া হয়। শুধু রিক্সাওয়ালা অন্যায় করে না, অন্যায় এই বাংলাদেশের মধ্যে অনেকেই করে, দোষ হয়ে যায় রিক্সাওয়ালার। বড় সড়ক তো একটা না, ঢাকা শহরে অনেক অনেক আছে, হাজার হাজার আছে। এত কিছু বন্ধ করলে চলবো না, দু একটা বন্ধ করলে যেসব রাস্তা হলো ভিআইপি, ঠিক আছে, ওইসব রাস্তা বন্ধ করুক, এটা আমরা মানিয়ে নিতে রাজি আছি।
এরম মানুষের জনগণের ক্ষতি করিয়া এটা দেওয়া উচিত না। দিতে হইবে একটা ভালো একটা জিনিস দেখ, নাহলে এটা উড়াইয়া একটা ঢালাই দেখ, সামান্য একটা ঢালাই দিয়ে দেখ, বাস এই এই জায়গা দিয়ে সুন্দর হইব। হ্যাঁ, রিক্সা মিক্সা যাইতারে, গাড়ি ঘোড়া যাইতারে, এরম দিলে তো আর গাড়ি ঘোড়া যাইতে পারবো না, নামল লাগবে, পেছনদার নামল লাগবে, নিজের অনেক ঝামেলা ক্ষতি হয়।
এই রিক্সা চালক খুব ব্যস্ত।